মাগুরায় আট বছরের শিশু আসিয়া ধর্ষণের কথা তো আমরা সবাই অবগত আছি। এ বিষয়ে উপরমহল থেকে খবর দেওয়া হয়েছে, তার যত ছবি রয়েছে, আগের যেই ছবি বা বর্তমান হাসপাতালে ভর্তি অবস্থায় যে ছবিগুলো রয়েছে, সেই ছবিগুলো যেন সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে সরিয়ে নেওয়া হয়, আনপাবলিশড করে দেওয়া হয়। তবুও এখনও কিছু প্ল্যাটফর্মে তার ছবিগুলো ভালোভাবে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে বা দেখা যাচ্ছে। তারা এই ছবিগুলো আপলোড করার পরে, পাবলিশ করার পরে এখনও সরায় নেয় নাই, এখনও আনপাবলিশড করে নাই। উপরমহল থেকে তিনারা কেন বললো এই ছবিগুলো ডিলিট করতে? দেখেন, এই বিষয়ে আজকে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আপনার সন্তানকে, আপনার পরিবারের একজন সদস্যকে আসিয়ার জায়গায় নিয়ে যান। আসিয়া কিন্তু আমাদের মতোই একজন মানুষ, সেও আমাদের দেশেরই একজন সন্তান। সে যদি আল্লাহর রহমতে সুস্থ হয়, সেও কিন্তু স্কুল কলেজে পড়াশোনা করবে, সেও কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরাঘুরি করবে, তারও কিন্তু বিয়ে শাদী হবে। তো এই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে যাওয়ার কারণে একদিক থেকে তার সমস্যা হবে। হয়তো দু এক বছর পরে তার এই কথাগুলো, ধর্ষণের কথাগুলো আমরা অনেকেই ভুলে যাব, আমাদের মনে থাকবে না, কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে এই ছবিগুলো থেকে যাবে। সবার কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে যে যেই যেইভাবে বিভিন্ন গ্রুপে, বিভিন্ন মানুষকে, বিভিন্ন পেজে শেয়ার করছেন আসিয়ার ছবিগুলো, সেই ছবিগুলো দয়া করে সরিয়ে নেবেন, আনপাবলিশড করবেন। এতে করে আপনারই মঙ্গল হবে এবং সবারই মঙ্গল হবে। এখন আমরা কথা বলবো আসিয়ার ধর্ষকের বিষয় নিয়ে। তাকে গ্রেফতার করা হয়েছে এবং আইন উপদেষ্টা বলতেছে নব্বই দিনের মধ্যে তার শাস্তির ব্যবস্থা করা হবে, এমনকি তিন দিনের রিমান্ডে দেওয়া হয়েছে। এখন সবাই আওয়াজ তুলতেছে, বিভিন্নভাবে কথা বলতেছে, আসিয়ার ধর্ষকের ফাঁসি চাই। বিষয়ে শুধু আমি কথা বলতেছি না, বাংলাদেশের বিশিষ্ট ইসলামিক স্কলার্স শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনিও ফেসবুক পোস্টের মাধ্যমে এটা জানিয়ে দিয়েছেন যে আসিয়ার ধর্ষককে, বিভিন্ন যেই বোনগুলি ধর্ষিত হচ্ছে, এই ধর্ষককে সবার সামনে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। আমি মানলাম আজকে আপনারা মৃত্যুদণ্ড দিলেন না, দু এক বছর জেল দিলেন। দেখেন, দু এক বছর জেল থেকে বের হয়ে তারা আবার একই কাজটাই করবে। দেখেন, একটা ছাগল যদি ঘাস খায়, দশ মিনিট ছাগলটাকে বেঁধে রাখলেন, তারপরে ছেড়ে দিবেন, আবার গিয়ে ওই ঘাসটাই খাবে। এটা হচ্ছে ঠিক একই রকম। এদের শাস্তি একটাই, মৃত্যুদণ্ড। এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন।